লেখা দেখো এরা কি করছে, দেখো বিস্কুট খাচ্ছে, বিস্কুট দেখো কীরকম আছো। সেই যে সেই ভিডিও নিয়ে চলে এসছে আবার, নিচে বসে দিয়েছে, রোদ দিচ্ছে তোমার, ওই জন্য বসে দিয়েছি নিচে। চ্যানেল ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে। দেখো দেখো বুড়ো কুকুরটা রাগ দেখো, দেখছো বুড়ো কুকুরটা কত চালাক। দেখো বুড়ো কুকুরটা হা হা করছে, জল খাচ্ছে, দেখছো কিরকম জল খাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক করে লাইক করবে একটা। পরবর্তীকালে আমি আবার ভিডিও নিয়ে আসবো এরকম। আর বন্ধুরা আমি চলে এসেছি এখন কলা বাগানে। দেখুন কলা বাগানে দাঁড়িয়ে আছে। আর এখানে কলা গাছ আছে, আম গাছ আছে, কলা গাছের বাগান করে দেখো দাঁড়িয়ে আছে বাইরে। এই যে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক করবে একটা।